Hello everyone, welcome to our new daily vlog. তো কেমন আছো তোমরা সবাই? I hope ভালো আছো, আর আমি তো ভালো আছি। আর বাইরে মানে এখানের ভিউটা দেখো, এত সুন্দর লাগছে দেখতে চারিদিকে। তো আমরা যাচ্ছি এখন, তোমাদের তো বললামই কোথায় যাচ্ছি, তো আমরা যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এদিকে শুধু জমিন আর জমিন, মানে আমরা শুধু একটা আর কি আমাদের বাড়ি থেকে জমিন দিয়ে যাওয়া যায় ওদের বাসাতে, তো আমরা ওইখানেই যাচ্ছিলাম, ওদিকেই যাচ্ছি আর কি, রাস্তা দিয়ে যাচ্ছি না, তাই বাইরের ড্রেস পরেই চলে এসেছি যেতে। তো দেখো আমরা মোটামুটি চলে এসেছি। আর দেখো এখানে কি সুন্দর একটা আম গাছ আছে দেখা যাচ্ছে, আর চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এরকম জঙ্গলের রাস্তা দিকে হাঁটতে আমার খুব ভালো লাগে, তবে রাতের বেলা নয়, দিনের বেলা ভালো লাগে, রাতের বেলা একটুও ভালো লাগে না। আর ওদের অবস্থা দেখো, ওরা সবাই কি তাড়াতাড়ি করে যাচ্ছে, আর আমি দেখো এত স্লো মোশনে যাচ্ছি, আমি এত স্পিডে হাঁটতে পারি না। এদিকে ওদের কুকুর ডাকছে, বাবা ওদের বাড়ির কুকুর এত ডাকাডাকি করছে। তো এই জঙ্গলটা আমরা পেরিয়ে এসেছি, তো এসে পড়েছি রাস্তাতে, এই হচ্ছে রাস্তা। তো আসছি, আমি হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছি কারণ অনেকটা জায়গা হেঁটে এসেছি তাই। তো চলো আমরা ঘরে যাই, ঘরে যাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। তো ফাইনালি চলে এসেছি আমরা রুমের সামনে। বাহ, এটা কার বাড়ি রে? আর এই যে একটা মেয়ে, এত সচিবাইয়ের ভিতরে জ্বালা। না না ঝাড়ু বালানি জানি না, যা শিওর নি? আচ্ছা শিওর নি তুই? এখানে এসে একটা ঝাড়ু পেয়ে গেছি ফ্রি ফ্রি, তো এটা দিয়ে দেওয়া হবে ঝাড়ু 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 গ্রিল। তো দেখো এখানে আমি ঝাড়ু নিয়ে নিয়েছি, কারণ যেহেতু সাফ সাফাই করতে হবে তো ঝাড়ু তো লাগবেই নিতে, তো নিয়ে নিয়েছি ঝাড়ু। আর এবার যাচ্ছি রুমে, তো চলো যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো রুমের অবস্থা, জুতুলে জায়গা না না জুতা লেগে তাই তো। ওয়াও, রুম দেখাচ্ছি তোমাদেরকে পরে। আরে বাবা, এখান থেকে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে রাস্তাঘাট। এই সাম এটা হচ্ছে আমাদের হসপিটাল সোজা, এই যে এই রাস্তা দিয়ে হচ্ছে আমাদের হসপিটাল।
আমাদের হসপিটাল মানে শুধু আমাদের হসপিটাল নয়, সবার হসপিটাল হয়। তো চলো রুমে যাই আমরা। এই হলো রুমের ভেতর, আর এখানে আছে দেখো এত বড় টিভি। আর ওর বেশ নিয়ে নিয়েছে দেখো, রাস্তা দিয়ে এসেছে কি ভদ্র হয়ে, এখন দেখো সঙ্গে সঙ্গে অভদ্র হয়ে গেছে। এই যে দেখো কামলি মাসি কাজের জন্য লেগে পড়েছে। মালতী মাসি গো, কি জানি না না না, টিফিনে বাসি রুটি চাইলে এ মাসে দেব না তো মাইনে। আমি এখানে বসে রয়েছি আর ও শুরু করে দিয়েছে কাজ। আর আমার মানে আমার তাল দেখে মনে হচ্ছে যে আমি এখানে ঘুমোতে এসেছি, তো আমি কিছু করছি না, করবো যখন করবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। আর এই যে মিষ্টি ভাই শুরু করে দিয়েছে কাজ করা। তো চলো আমরা কাজ করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো, তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে আমাকে দেখতে কেমন লাগছে। তো চলো শুরু করে নিই কাজটা, টাটা। এতক্ষণ ধরে অপেক্ষা করতে করতে আমাদের ছাদে আসার ইচ্ছে হলো। তো দেখে এখানে আমরা চলে এসেছি ছাদে, ছাদে বলেছি ছাদে। কি কি আবর্জনা এখানে রাখা আছে। তো দেখো আমরা এখানে চলে এসেছি ছাদে, আর আমাদের অবস্থা তো দেখতেই পাচ্ছ কেমন। হুম।
তারপর তো এখানে দেখো আমরা করে নিয়েছিলাম খাওয়া দাওয়া, কারণ অনেক কাজ করেছি তো অনেক খিদে পেয়ে গিয়েছিল, তাই শান্তদা গিয়েছিল, তারপরে নিয়ে এসেছিলো পুরি সবজি। তো আমরা এখানে পুরি আর ঘুগনি খেয়েছিলাম, সবজি নয়। আর ঘুগনিটাতে না এত পরিমাণে নুন ছিল যে তেতো তেতো লাগছিল, তো আমি শুধু পুরিটাই খেয়েছিলাম, ঘুগনিটা খাইনি। তারপরে এখানে আমি একটা মারাত্মক কাণ্ড ঘটিয়েছি। এখানে ব্লগ বানানোর জন্য এত নাচানাচি করছিলাম যে আমি এখানে ধাপাস করে পড়ে গিয়েছিলাম, পরে তিন কাণ্ড ঘটিয়েছি। তারপরে আর কি কিছু কাজ করা হয়নি, সোজা চলে গিয়েছিলাম বাড়ি। আর কানে পেয়েছিলাম প্রচুর পরিমাণে ব্যথা। তারপরে দেখো এখানে বাড়িতে চলে আসছি, আর মা এখানে দেখো মার মাথাতে আছে আইস ব্যাগ, কারণ ওটা দিয়ে আমি শেক দিয়েছিলাম, কানের মধ্যে প্রচুর পরিমাণে ব্যথা পেয়েছি। তো আজকের ব্লগটা ছিল এতটুকু। Thanks for watching.